হ্যালো সবাইকে, welcome and welcome back to my fresh new vlog। আশা করি তোমরা ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। আর আমি রেডি হয়ে পড়েছি, আর কৃষাণু এদিকে রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছে। আমরা আজকে যাব মনসা মেলাতে। আমি, সঙ্গীতা দিদিভাই, বেবি আর কৃষাণু, আমরা এই পাঁচজনে মিলে যাব মেলাতে। আর অনেক দিন পর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কিছু করার নেই, আমার এডিট করা হচ্ছিল না, তাই আমি ভীষণ বিজি ছিলাম। যাই হোক, দিদিভাই আর বেবিকে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। আর ওখানে গিয়ে কি কিনবো না কিনবো, কি খাবো না খাবো, অবশ্যই তোমাদের সাথে এটা শেয়ার করব, তো সঙ্গে থেকো। অ্যান্ড then তারপরে আমরা চলে এসেছি মেলাতে। আর অনেকটা দূরে আমাদেরকে গাড়িটা রেখে তারপরে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ রাস্তাটা ভীষণই ছোট। এখানে গাড়িটা রেখে দিলে আর অন্য গাড়ি যাতায়াত করতে পারবে না, যেহেতু মেলার সময় দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড়। আর এখানে খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছিল, ভীষণ ভালো লেগেছে। বাট আমরা না একটাও ফটো তুলতে পারিনি, কারণ আমাদের রাস্তাটা একটু ফাঁকা লাগতো, বাট এত ভিড় রাস্তার মধ্যে, তাই জন্য একটাও ফটো তুলিনি, আর আমাদের টাইমও ছিল না। তো তারপরে একটু কানের দুল কিনে নিয়েছি, আর এখানে এই কাঁচের জিনিসগুলো দেখছিলাম, তো এগুলো অনেক কিছু কেনা হয়েছে আমাদের। অ্যান্ড then তারপরে আমরা চলে এসেছি এই ঠাকুর মন্দিরের কাছে, কিন্তু এখানে ভীষণ ভিড় ছিল, তাই জন্য আমরা দূর থেকে মায়ের দর্শন করে নিয়েছি। আর তারপরে চলে যাচ্ছি আর একটু মেলার ভেতরের দিকে। মেলাটা না অনেক বড় বসেছিল, তো এবার চলে যাচ্ছি অন্য দিকে। আর বেবি অনেকক্ষণ থেকে হাওয়াই মিঠাই নেবে বলে ভীষণ আড়ি করছিল, অ্যান্ড বেবিকে হাওয়াই মিঠাই কিনে দেওয়া হলো। তারপরে আমরা এই রোলার আইসক্রিমটা খেতে চলে এসেছি। আর তোমরা আমার সব ভ্লগেই, মানে যত মেলা ভ্লগ দেখেছো সবেতেই দেখেছো এই রোলার আইসক্রিমটা আমি খাই, অ্যান্ড সবাইকে খাওয়ার জন্য রিকোয়েস্টও করি, কারণ আমার ভীষণ ভালো লাগে। তারপরে কৃষাণু খেয়ে নিল ক্রিম কেক আর বিস্কুট, কারণ ওর শরীরটা একটু খারাপ ছিল। আর আমাদের না অনেক কালী পুজোর বাজি ফটকা থেকে গেছিলো, আর এই ফানুসটাও থেকে গেছিলো, তাই জন্য আমরা বাড়িতে সেই ফানুসটা উড়িয়েছিলাম। দেন তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে একদম চলে এসেছি ঘুমানোর জন্য। রাত অনেক হয়ে গেছে, তো দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। ভালো লাগলে like, comment, share and subscribe. Tata!